হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ মহালয়া, সবাইকে জানাই শুভ মহালয়া। নিজে হাতে মা দুর্গার একটা ছবি এঁকেছিলাম, তোমাদের সাথে আজ সেটাই শেয়ার করব। এটা আমি গত বছর এঁকেছিলাম, তো ভিডিও করে রাখা ছিল, আর এটা আমার মনেও ছিল না। তো এখন গ্যালারি স্ক্রোল করতে করতে এটা খুঁজে পেলাম। তো দেখো কীভাবে আমি এঁকেছি এক এক করে তোমাদেরকে আমি যতটা পারলাম দেখাবার চেষ্টা করলাম। যেহেতু একা একা ক্যামেরা ধরে এঁকেছি তো সবটা দেখানো পুরোটা সম্ভব না, তো যতটুকু পারলাম ততটুকুই দেখালাম। দেখো এখানে প্রথমে মুখে আমি হলুদ রং করে নিয়েছি, তারপর এখন আমি ভ্রু করছি মায়ের, আর এখানে আমি ব্ল্যাক কালার নিয়েছি আর ট্রিপল জিরো তুলে দিয়ে আমি চোখটা আঁকছি। আমি এই মায়ের মুখটা একটু সাবেকিভাবে করেছি, আর আমি সেইভাবে কখনো আঁকা শিখিনি, মানে ছোটোবেলায় আঁকা দেখেই মা আমাকে ড্রয়িং ক্লাসে ভর্তি করেছিল, কিন্তু আমার ক্লাস কমপ্লিট করা হয়নি, দু মাস গিয়েই আমি বন্ধ করে দিয়েছিলাম। না, তখন আমি অনেকটা ছোটোই ছিলাম। যাই হোক, তো দেখো ওটা আমি অনেক বছর পরে আবার আমি আঁকলাম, তাও আবার মাটির থালাতে। আর চেষ্টা করলাম কিছুটা আঁকার। এখানে আমি ব্ল্যাক কালার নিয়েছি, ইয়েলো কালার নিয়েছি, রেড কালার, আর নিয়েছিলাম হোয়াইট কালার, ট্রিপল জিরো তুলি, আর দুই আর বারো নাম্বার তুলি। তো এই তিনটে তুলি দিয়েই আমি কাজটা করেছি। তো আমার আঁকা কমপ্লিট। তো তোমরা সবাই কমেন্ট করে জানিও মায়ের মুখটা কেমন হয়েছে, তোমাদের কেমন লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।